আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে একবার প্রশ্ন করুন তো, আজকে সকালে যখন আপনি ঘুম থেকে উঠলেন বা এই যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনি কি নিজেকে নিরাপদ মনে করছেন? আপনার চারপাশটা কিন্তু সবসময় নিরাপদ নয়। কখনো অজানা বিপদ, কখনো হঠাৎ অসুস্থতা, কখনো কারো বদনজর বা কখনো দুশ্চিন্তা বা ডিপ্রেশন আমাদের ঘিরে ধরে। আচ্ছা, এমন যদি হতো আপনার চারপাশে একটা অদৃশ্য নিরাপত্তার দেওয়াল থাকত, এমন এক শক্তিশালী বর্ম যা ভেদ করে কোনো অনিষ্ট, কোনো জাদুটোনা, এমনকি শয়তানের কোনো কুমন্ত্রণা আপনাকে স্পর্শ করতে পারত না? বিশ্বাস করুন, এটা কোনো কল্পনা নয়। আল্লাহ তাআলা আমাদের জন্য এমনি এক অলৌকিক নিরাপত্তার ব্যবস্থা রেখেছেন, আর তা হল সকাল সন্ধ্যার মাসনুন আমল। আজকের ভিডিওতে আমরা জানব কেন রাসূল এই দুই সময়ের আমলকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানিয়েছেন এবং কিভাবে মাত্র এই দশ পনেরো মিনিটের আমলটি আপনার জীবনকে বদলে দিতে পারে। দিন এবং রাত আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। খেয়াল করলে দেখবেন সারাদিনের মধ্যে দুইটি সময় খুব সন্ধিক্ষণ বা ট্রানজিশনাল পিরিয়ড। একটি হল যখন রাত শেষ হয়ে ভোরের আলো ফুটে ওঠে ফজরের পর, আর অন্যটি হল যখন দিন শেষ হয়ে আধার নেমে আসে আসরের পর। আধ্যাত্মিক জগৎ বা রুহানিয়তের দৃষ্টিতে এই দুটি সময় অত্যন্ত সেন্সিটিভ বা সংবেদনশীল। এই সময় ফেরেস্তাদের ডিউটি বদল হয়। এই সময় আসমান ও জমিনের বরকতের দরজাগুলো বিশেষ হিকমতে খোলা হয়। কিন্তু আফসোসের বিষয় হল, আমরা অনেকেই এই সময়টাতে হয় ঘুমিয়ে থাকি, নয়তো দুনিয়াবি কাজে বা মোবাইল স্ক্রোলিংয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমরা বুঝতেই পারি না কত বড় এক সুরক্ষা কবচ আমরা মিস করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত ব্যস্ততার মাঝেও কখনও এই আমলগুলো ছাড়তেন না? কেন সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানেও সকাল সন্ধ্যার জিকির ভুলতেন না? আজকের আলোচনায় আমরা সেই রহস্যটাই উন্মোচন করার চেষ্টা করব ইনশাল্লাহ। খুব সহজ ভাষায় যদি বলি, সকাল ও সন্ধ্যার আমল হল আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া বা সারেন্ডার করা। এটি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কিছু নির্দিষ্ট দোয়া, জিকির এবং কোরআনের আয়াতের সমষ্টি, যা ফজরের সালাতের পর থেকে সূর্যোদয় পর্যন্ত এবং আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত পড়ার নিয়ম। অনেকেই ভাবতে পারেন, আপু আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেটাই কি যথেষ্ট নয়? দেখুন, নামাজ তো আমাদের জন্য ফরজ, অক্সিজেনের মতো, কিন্তু সকাল সন্ধ্যার আমল হল ভিটামিন বা সাপ্লিমেন্টের মতো, যা আপনার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখানে রোগ বলতে আমি শারীরিক ও আত্মিক উভয় রোগের কথা বলছি। রাসূলুল্লাহ নিয়মিত এই আমলগুলো করতেন। তিনি নবী হওয়া সত্ত্বেও, যার আগে পিছে সব গুনাহ মাফ, তিনিও সকাল সন্ধ্যায় আশ্রয় চাইতেন। তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে কতটা ঝুঁকিতে আছি একবার ভাবুন তো। আসুন জেনে নেই কেন এই আমলগুলি আমাদের জীবনের জন্য অপরিহার্য।
প্রথমত, আল্লাহর বিশেষ হেফাজত বা সিকিউরিটি ফ্রম আল্লাহ। আমরা অনেকেই সিসিটিভি ফুটেজ, সিকিউরিটি গার্ড বা তালা চাবির ওপর ভরসা করি, কিন্তু যিনি মহাবিশ্বের মালিক, তিনি যখন কাউকে রক্ষা করার দায়িত্ব নেন, তখন পৃথিবীর কোনো শক্তি নেই যে তার ক্ষতি করবে। সকাল সন্ধ্যার আমল হল আল্লাহর সেই জিম্মাদারিদের প্রবেশের চাবিকাঠি। দ্বিতীয়ত, শয়তান ও জিনের অনিষ্ট থেকে সুরক্ষা। আমাদের অনেক বোন অকারণে ভয় পান, বুক ধরফর করে বা মনে করে ঘরে অন্য কিছুর অস্তিত্ব আছে। অনেক সময় এগুলো আমাদের মনের ভুলও হতে পারে, আবার অনেক সময় শয়তানি প্রভাবও হতে পারে। সকাল সন্ধ্যার আমল শয়তানের বিরুদ্ধে এক শক্তিশালী দুর্গ। যে এই দুর্গে প্রবেশ করে, শয়তান তার কাছে ঘেঁষতে পারে না। তৃতীয়ত, মানসিক প্রশান্তি বা মেন্টাল পিস। আজকাল আমাদের ঘরে ঘরে ডিপ্রেশন, অ্যাংজাইটি, আমরা কথায় কথায় রেগে যাই, হতাশ হয়ে পড়ি। কোরআন বলছে, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জেনে রাখো, কেবল আল্লাহর জিকিরেই মনটা প্রশান্ত হয়। সূরা আর রাদ আয়াত আঠাশ। সকালের স্নিগ্ধ বাতাসে যখন আপনি আল্লাহর নাম নেবেন, সারাদিন আপনার মনে এক প্রশান্তি করবে। চতুর্থ, বদ নজর বা হাসাদ থেকে মুক্তি। সোশ্যাল মিডিয়ার এই যুগে বদ নজর বা ইভিল I খুব কমন সমস্যা। কারোর সুন্দর সংসার, কারোর সন্তান বা কারোর সুন্দর স্বাস্থ্যের ওপরে হিংসুকদের নজর লাগতে পারে। সকাল সন্ধ্যার দোয়াগুলো এই বিষাক্ত নজর থেকে আপনাকে রক্ষা করবে। এগুলো আমার কথা নয়, আসুন দেখি আমাদের প্রিয় নবী কি বলেছেন। একটি অত্যন্ত শক্তিশালী দোয়া আছে যেটা আমরা অনেকেই জানি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। রাসূল বলেছেন, সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আসমান এবং জামিনের কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। তিরমিজি, দাউদ। সুবহানাল্লাহ, মাত্র কয়েক সেকেন্ডের বাক্য, অথচ কত বিশাল গ্যারান্টি। আবার ধরুন আয়াতুল কুরসি। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকালে এটি পড়বে, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষা পাবে, আর সন্ধ্যায় করলে সকাল পর্যন্ত। আরেকটি হল সাইয়াদুল ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। নবীজি বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সকালে এটি পড়বে এবং সেই দিন মারা যাবে, সে জান্নাতি, এবং যে সন্ধ্যায় পড়বে এবং সেই রাতে মারা যাবে, সেও জান্নাতি। সহিহ বুখারী। প্রিয় বোন, জান্নাতের নিশ্চয়তা পাওয়ার এর চেয়ে সহজ সুযোগ আর কি হতে পারে? আমি জানি আপনারা অনেকেই ভাবছেন, সংসার সামলে, বাচ্চাকে স্কুলে পাঠিয়ে, অফিস করে এত দোয়া পড়ার সময় কোথায়? বোন আমার, শয়তান আপনাকে বোঝাবে, হয়তো সব করো, নয়তো কিছু করো না। এটা শয়তানের ধোকা। আপনি যদি পুরোটা নাও পারেন, তাহলে অল্প কিছু দিয়ে শুরু করুন। পুরো পনেরো মিনিট সময় নেই, ঠিক আছে, অন্তত তিনবার কুলহু সূরা ও নাস পড়ুন, অন্তত একবার আয়াতুল কুরসি পড়ুন। আল্লাহ তো আপনার চেষ্টার দিকে তাকিয়ে আছেন, তিনি তো আপনার উপরে বোঝা চাপিয়ে দিতে চান না। তিনি চান আপনি তার সাথে কানেক্টেড থাকুন। আজ থেকেই নিয়ত করুন, ব্যস্ততা যতই থাকুক, আমি আমার রবের সাথে সকালে সন্ধ্যায় এই অ্যাপয়েন্টমেন্ট মিস করব না।
আমাদের মা বোনদের জন্য এই আমলগুলো করা কিন্তু খুব সহজ, যদি তারা একটু টেকনিক খাটায়। এক, কাজের ফাঁকে ফাঁকে রুটি বেলার সময়, বাচ্চার টিফিন বানানোর সময় অথবা ঘর ঝাড়ু দেওয়ার সময় মুখে মুখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বা জানা দোয়াগুলো পড়তে থাকুন। এর জন্য অজু থাকা ফরজ নয়, তবে উত্তম। দুই, মোবাইল অ্যাপ বা কার্ড। প্লে স্টোরে হিসনুল মুসলিমে বা অনেক সুন্দর অ্যাপ পাওয়া যায়, অথবা ছোট একটা দোয়ার কার্ড ফ্রিজে বা রান্নাঘরের দেওয়ালে টানিয়ে রাখতে পারেন, চোখ পড়লেই মনে পড়ে যাবে। সন্তানদের সাথে বাচ্চাদের স্কুলে নেওয়ার পথে গাড়িতে বা রিকশায় বসে তাদের সাথে নিয়ে জোরে জোরে পড়ুন। এতে আপনার আমলও হবে, বাচ্চাদেরও শেখা হবে। এক ঢিলে দুই পাখি। প্রিয় দর্শক, জীবনটা খুব ছোট, কখনো কার ডাক চলে আসবে আমরা কেউ জানি না। এই নশ্বর জীবনে সকালে সন্ধ্যার আমলগুলি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বড় রহমত। এটা আমাদের দুনিয়াকে যেমন নিরাপদ রাখে, তেমন আখিরাতের পাল্লাকেও ভারী করে দেয়। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আমাদের রব, আপনি আমাদের অলসতাকে দূর করে দিন, সকালে ও সন্ধ্যায় আপনার পবিত্র নাম স্মরণ করার তৌফিক দান করুন। শয়তানের কুমন্ত্রণা এবং সব ধরনের অনিষ্ট থেকে আমাদের এবং আমাদের পরিবারকে আপনার জিম্মায় হেফাজতে রাখুন। আমিন।